সব জিনিস বলে সবার কপালে শোভা পায় না, আমাদের কপালেও মনে হয় নবী শোভা পায় না। নাইলে আমরা এরকম হইতাম তো হইতাম কেন? যার উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি ঝরায়, যার উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আড়াই হাজার বৎসর নবী অপেক্ষা করে। দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতের ছোঁয়ায় কাফন আর দাফন পাওয়ার জন্য। কিতাব উঠান বাদায়া নেহায়ার ভিতরে রাবি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠায়া দেখেন ওইখানে কি লেখা আছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আড়াই হাজার বৎসর দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছিল শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। মেরে দোস্ত, নাহলে আপনাদেরকে শুনাইতাম যে আমাদেরকে আল্লাহ দিছে তো কোন নবী দিছে, কোন মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছে, যার প্রচার সৃষ্টিরও হাজার বছর আগের থেকে। ইলেকশনের প্রচারের একটা সময় নির্ধারিত থাকে, এই সময় শুরু করবা, এই দিন অফ করা দিবা। যার প্রচার চলছে সৃষ্টিরও এক হাজার বছর আগের থেকে কিয়ামত পর্যন্ত যায়, যার প্রচার শেষ হবে না। আরে জান্নাতেও যার প্রচার শেষ হবে না। আদম আলাইহিস সালামের কোন এক রেওয়ায়েতে তাহকিক করে নিতে পারেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আমার ছেলের জান্নাতে আমাকে কি দিবেন? তা আল্লাহ বলছে, তোমাকে জান্নাতে কেউ আদম বইলা ডাকবে না। বলছে কি বইলা ডাকবে? বলে আবু মুহাম্মদ বইলা ডাকবে। এই কথা বলতে দেরি, আদম আলাইহিস সালাম খুশিতে আত্মহারা হইতে দেরি করেন না। কেননা জান্নাতে আমরা আদম আলাইহিস সালামকে আদম ডাকবো না, আবু মুহাম্মদ ডাকবো। আবু আবু মুহাম্মদ। এটাতে উনি খুশিতে আত্মহারা হয়ে গেছেন। আসিয়াকে জান্নাত দেখাইছেন আল্লাহ, তো আসিয়ায় খুশিতে আত্মহারা, কিন্তু পরক্ষণে চেহারাটা মলিন হয়ে গেছেন। আল্লাহ বলছে, আসিয়ার চেহারা মলিন কেন? জান্নাত দেখা খুশি তো হইল, আবার মলিন হইল কেন? তা আসিয়ায় ভাবতে ছিল, জান্নাত তো আছে, রানী তো আছি, রাজা তো নাই, এই জান্নাতের মজা নাই। তো আল্লাহ বলতেছে, আসিয়া জান্নাত যখন দিছি তো রাজাও দিব। কিতাবালা এটাই লেখেন যে জান্নাত পায়া যতটুকু খুশি না হইছে, যতটুকু খুশি না হয়েছে, আমাদের নবীজির নাম যখন শুনছে যে তোমার জান্নাতের রাজা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তো আসিয়ার চেয়ে কোটি গুণ খুশি হয়েছে। যার কারণেই যেদিন মার পেটে আমাদের নবীজি আসছে, আসতে দেরি, আসিয়া ফুলের মালা নিয়ে আসতে দেরি করেন নাই। ফুলের মালা নিয়ে জান্নাত থেকে ছুটে এসে আমেনার গলায় পড়া দিয়ে বলছে, আমেনা, আমাদের জান্নাতের বাদশা তোর পেটে চলে আসছে। শুধু আসিয়া আসে নাই, শুধু আসিয়া আসিয়া আসে নাই, সাথে সাথে মরিয়ম আলাইহিস সালামও আসছে। মরিয়ম শুধু আসে নাই, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আসছে। তিনজন বলছে, চল বান্ধবী যাই, আইসা পড়ছে আমাদের জান্নাতের বাদশা, জমিনে পা দিবে কয়েকদিন পরেই। আমেনার কোলে আইসা পড়ছে, চল আমেনাকে মালা পড়ায়া দিয়ে আস।
জান্নাতের মালা আমেনাকে পড়ায়া দিছেন। হয় পড়াবে না কেন? পেটে আসতে দেরি, সুঘ্রাণ চতুর্দিকে ফুটা আমেনার শরীর থেকে বাহির হইতে দেরি হয় নাই। আমেনা যেদিক দিয়া যাইতো ওদিক দিয়ে সুঘ্রাণের তুফান চলতে থাকতো। সারা মক্কায় প্রচার চলতেছিল, বিধবা তো খুশবু লাগানো, সুঘ্রাণ লাগানো নিষেধ। আমেনা সুঘ্রাণ লাগায় তো লাগায় কিভাবে? আবার এটা দুনিয়ার কোনো মক্কার সুঘ্রাণ না, সেটা পায় তো পায় কি করে? আব্দুল মুত্তালেব পুত্রবধূ আনলো তো আনলো কোত্থেকা? পুরা মক্কার এটাই আলোচনা চলতেছিল। আব্দুল মুত্তালেব ছুটে এসে ঘরে স্ত্রীকে জিজ্ঞাসা করতে, পুত্রবধূকে জিজ্ঞাসা কর, এই সুঘ্রাণ পায় তো পায় কোত্থেকা? স্ত্রী বলে, আমারও তো বলার কথা ছিল, তুমি আগে প্রশ্ন করে বলছো, তুমি আগে প্রশ্ন করে বসছো, আমি তোমাকে বলতে চাইছিলাম। এ যখন গোসলখানার থেকে বাহির হয়, তখন আমি যখন ঢুকি তো মনে হয় পুরা গোসলখানাকে জানি সুঘ্রাণে প্যাক করে রাখছে। আমি জিজ্ঞাসা করি নাই, বড় দুঃখী, স্বামী নাই, পেটে বাচ্চা, এই জন্য আমি জিজ্ঞাসা করি নাই, ভয়ে ভয়ে চলো দুইজনেই জিজ্ঞাসা করি। ডাইকা যখন জিজ্ঞাসা করছে, আমেনা বড় চালাক ছিল, সে জবাব পরে দিছে, আগে ওইখানেই থুতু নিক্ষেপ করছে। নিক্ষেপ করতে দেরি, সুঘ্রাণের তুফান উঠতে দেরি হয় নাই। বলতেছে, মা শুধু শরীরে সুঘ্রাণ না, থুতুও সুঘ্রাণ। মা এটা আমার না, আমার পেটের তার, পেটের তার। তারপরে আমেনা বলা শুরু করছে, মা যেই দিন পেটে আসছে, আসতে দেরি, ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই, নিচের বালুর কণাগুলো সালাম দিতে দেরি করে নাই, মা বাহির হইতে দেরি, তরুলতা বৃক্ষ রাজি, এমনকি বালুর কলা পর্যন্ত আমাকে সালাম দেয়ার বলে আমেনা সালাম, দোজাহানের বাদশা চলে আসছে, আমেনা তোকে সালাম। মা রাত্রে বাহির হইতে দেরি, তারাগুলা ছুটা এসে সালাম দিতে দেরি করে না, চাঁদ ছুটা এসে সালাম দিতে দেরি করে না, উত্তপ্ত বালুতে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না, উত্তপ্ত পাথরে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না। মা বাহিরে রৌদ্রের ভিতরে বাহির হইতে দেরি, মেঘ ছুটা এসে আমাকে ছায়া করতে দেরি করে না। মা এখানেই শেষ না, বারো জন রসুল এসে আমাকে সুসংবাদ দিছেন। প্রথম তো ভয় পাইছি, এখন আর ভয় পাই না, এখন অভ্যাস হয়ে গেছে। মা এইখানেই শেষ না, যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আর রশি দিয়া কুয়ার থেকে পানি উঠাই না। আমি কুয়ার পারে যাইতে দেরি, পানিগুলা কলকলায় উপরে আসতে দেরি হয় না। প্রথম আইসা একটা সালাম দেয়, তারপরে বলে দোজাহানের বাদশার মা, দোজাহানের বাদশাকে নিয়ে কল এই কুয়ার পারে আসছিস তো আসছিস কেন আমেনা? আমাদেরকে হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ভরে দিয়ে আসতাম। বলে আমি যখন কুয়ার পাড়ে যাই, মক্কার মেয়েগুলা ছুটে আসে আর বলে আমেনা বোন যাইস না, তুই গেলে পানি নিচে নেমে যাবে, আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে, আমরা বর্তনগুলো আগে ভরা নেই, তোরটা ভুলেও দিব, বাড়িতে নিয়েও দিব। বলে মা এইখানেই শেষ না, হাজারো কাহিনী ডেলি আমার সাথে ঘটতে থাকে। আমি বুঝা নিছি মা এটা আমার কিছু না, এটা তো আমার পেটের তার, পেটের তার। ওই রসুল আল্লাহ আমাদেরকে দিছেন। যখন মার পেটে ছিল তো সুঘ্রাণ আর সুঘ্রাণই ছিল, যেদিন দুনিয়াতে পা রাখছেন, চলেন দুই চারটা আপনাদেরকে শোনাই দেই। যেদিন দুনিয়াতে পা রাখতেছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা বলতেছিলেন, আরে যেদিন পেটে ছিল তখন শুধু আমেনার শরীর দিয়া সুঘ্রাণ ছড়াইতো, আর যেদিন দুনিয়াতে পা রাখছেন কান্নাল মিসকা ইয়াফুর, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল। আল্লাহ ফেরেশতাদেরকে ছুটি দেন নাই, কিন্তু দুইবার ছুটি দিছেন। যেদিন আমাদের নবীজি দুনিয়াতে পা রাখছেন ওদিন ফেরেশতাদের ছুটি ছিল, উর্দু জগতে হুল্লুর চলতেছিল, পুরা উর্দু জগতে খুশির বন্যা চলতেছিল। এক এক আকাশের ফেরেশতা আরেক আকাশে যে আরেক গলা লাগাইতেছিল আর বলতেছিল, দুজাহানের বাদশা জমিনে পা দিয়া দিয়েছে। দুজাহানের বাদশা বারবার এই জন্য বলতেছি, এটা শব্দটা আমার না, গুইসাপের শব্দ। যে গুইসাপকে আল্লাহ রসুল ইশারা করছেন, যার ইশারা করলে ভাগ্য খোলে, জিন্দেগি নিলে কি খুলবে বলেন তো দেখি। ইশারা করলে ভাগ্য খোলে, ইশারা করলে। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছে, আইয়ুহা দব্বলা, ইশারা করছেন গুইসাপকে। ইশারা করতে দেরি, জীবিত মৃত্যু গুইসাপ জীবিত হইয়া মাথা উঁচা করে আরবিতে চিৎকার দিতে দেরি করেন নাই। তার চিৎকার ছিল লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমাদের ভাগ্য খুলা গেছে। আপনি ইশারা করতে দেরি, যার ইশারায় ভাগ্য খোলে তার জিন্দেগি যদি জিন্দেগি হয় তার কি খুলবে বলেন? যার আদর্শ যার আদর্শ হয় তার কি খুলবে? আল্লাহ জানি না আমাদেরকে এটা দিছেন কি দেন নাই, আমরা তুলনা করতে পারবো কি পারবো না, যার ইশারায় ভাগ্য খুলতেছে। আল্লাহ রসুল বলতেছে, এত সুন্দর আরবিতে তুই জবাব দিতেছিস, আর একটু আগে জিজ্ঞাসা করব? তো বলে জিজ্ঞাসা করেন। বলে লিমান তাবুদ, ইবাদত কার করিস? ফিল আরশি ওয়াফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তো আল্লাহ রাসূল হাসতেছে আর বলতেছে, মান আনা, বল আমি কে? তো চিৎকার দিয়া বলতেছে, আনতা রাসূল রাব্বিল আলামিন খাতামুন নবিয়্যিন, আপনার সমগ্র জগতের রবের রসুল, আপনার পরে কোনো রসুল নাই, আপনি নবুয়তের ঘরের তালা, যে আপনার পরে নবী দাবি করবে ও বাইশ নম্বর হবে, এক নম্বর হবে না। হায় হায় হায়, আপনি নবুয়তের ঘরের তালা। মান আমানা বিকা ফাজ, আপনার গোলাম যে হবে ওর ভাগ্য আমার মতো খুলে যাবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে। যেদিন দুনিয়াতে পা রাখতেছেন, মধ্যে আমি কাইটা দিতেছি, লম্বা কাহিনী, দুই ঘন্টা পরে, ঘন্টা দুই পরে সমগ্র জগৎ ঘুরাই আয় না, যখন আমেনারটা আমেনার কোলে দিছেন, তো আমেনা কানতে ছিল বসা বসা। সবাই ছুটে আসছে, আমেনা কাঁদিস তো কাঁদিস কেন? কা আব্দুল্লাহ নাই। ক অর্থ এতক্ষণে খেলনা চলে আসতো আব্দুল্লাহ থাকলে, আব্দুল্লাহ তো নাই। আল্লাহ ছুটা চলে আসছেন, কানে কানে বলছে, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ নাই তো কি হইল, আব্দুল্লাহ আনলেই টঙ্গি যেই খেলনা পাওয়া যায় ওইটা আনবে, এলাস্টিক আনবে নাইলে প্লাস্টিক আনবে, মাটি আনবে নাইলে লোহা আনবে নাইলে কাঠের আনবে। আমেনা ডুবতে দে সূর্য চাঁদকে খেলনা বানায় পাঠায় দিব, কাঁদিস না আমেনা, সন্তান তোর হইতে পারে বন্ধু আমার। গটস এরকমই আবু তালেব বলেন, সূর্য ডুবতে দেরি, বাহিরে চকিতে শোয়াইতে দেরি করি নাই। যখন বাহিরে শোয়াইতে দেরি, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই। বাদাল কামরু আইয়াদনু, আস্তে আস্তে তোমার মাথার উপরে চলে আসছে। আর আমি ভয়ে চিৎকার দিয়া ফেলছি, খাসিতু আইয়াকা আলাই, তোমার উপরে পড়া না যায়, চিৎকার দিয়া ফেলছি, কিন্তু চাঁদ তোমার মাথার উপরে এসে থাইমা গেছে। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা ভাতিজা, হাত পা খুব নাড়াচাড়া করতেছিলা, আর তোমার হাত পায়ের ইশারায় হয় হয় চাঁদ উপরে ডান্স করতেছিল, ডান্স নৃত্য করতেছিল, ডান্স। বলছে চাচা চাঁদ কি বলতেছিল জানেন? চাঁদের ভাষা তো শিখি নাই। কান্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, আমাকে কান্না থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আম্মার কষ্ট হবে। আল্লাহ চাঁদকে আমার জন্য আমার জন্য খেলনা বানায় পাঠায়। চলেন আর কয়েকদিন আগের কাহিনী, যখন হাঁটি হাঁটি পা পা হয়েছে, চলতে শুরু করছে, আমেনা আবার কোলে নিয়ে কাঁদতে শুরু করছে। কেননা আরবিতে একটা কথা আছে, বুকাউল আরমিলা, বিধবার কান্না জন্য কোনো সময় লাগে না, কোনো সময় লাগে না, কোনো মুহূর্ত লাগে না, কোনো বিষয় লাগে না। কেননা বিধবা যখন মনে চায় তখনই চোখের পানি ছাড়তে থাকে। ছোট্ট একটা লবণের বাটি দেখেও বলতে থাকে, হায় বাটিটা তুমি আনছিলা, তুমি নাই। তো আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল, সব চলে আসছে, আমেনা কাঁদিস কেন? বলছে হাঁটতে তো শিখছে, আব্দুল্লাহ নাই। বলছে মানি? কাহা বাচ্চা যখন হাঁটতে শিখে, সাইকুল হাদিস করে জিজ্ঞাসা করেন, বাচ্চা যখন হাঁটতে শিখে তো আঙ্গুল ধরায় গতি বাড়ায়, আরো হাঁটায়, এদিকে নিয়ে যায় ওদিকে নিয়ে যায়, মানুষকে দেখায়, একটু ছেড়া দেয়, আবার পড়ে গেলে দৌড়ায় ধরে, এটাই একটা মজা, ঠিক না? বলে আব্দুল্লাহ তো নাই, হাঁটার গতিকে বাড়াবে, আমি তো আমেনা ঘরের মানুষ, আমি আর ঘরে কতটুকু হাঁট গতি বাড়াবো? আমেনা আব্দুল্লাহ থাকলে দুটা বড় বড় মেলা ওকাজ আর মাজান্না ওইখানেও নিয়ে যেত, মক্কার অলি গলিও নিত, হয়তো খুশিতে নানার বাড়ি দূরে মদিনা মোনাব্বরও নিয়ে যেত, খালা চাচা ফুফুর বাড়িতে নিয়ে যেত। মনে হয় কোরআনের এক আয়াত এটাই আমাকে বুঝায়, আল্লাহ মনে হয় ছুটা চলে আসছে যে আমেনা কাঁদিস না, তোর কান্না সইতে পারি না, সন্তান তোর হইতে পারে, বন্ধু তো আমার, আব্দুল্লাহ নাই তো কি হইল, আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় যান না, দূরে নিলে নানার বাড়ি আর খালার বাড়ি, মামুর বাড়ি আর ফুফার বাড়ি, ওইখানেই নিয়ে যাবে, আর কোথায় নিবে? আসতে দে ঘুরার সময় আমেনা আমি রব চলে আসবো, রব আঙ্গুল ধরা বন্ধুকে নিয়ে যাব ঘুরাইতে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ, ওইখান থেকে দ্বিতীয়, ওইখান থেকে তৃতীয়, ওইখান থেকে চতুর্থ, ওইখান থেকে পঞ্চম, ওইখান থেকে ষষ্ঠ, ওইখান থেকে সপ্তম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে বাইতুল মামুর, তারপরে বন্ধুকে দেখাবো লৌ, তারপরে দেখাবো কলম, তারপরে দেখাবো জান্নাত, তারপরে দেখাবো জাহান্নাম, তারপরে দেখাবো আরশ, তারপরে দেখাবো কুরসি, তারপরে বসাবো পাশে, আমাকে বসায়া চারটা তার কোলে ফেরত পাঠায় দিব। এটার নামই মেরাজ, এটার নামই মেরাজ। আমি বলি এটাই মেরাজ। আমিনার ওই চোখের পানি আল্লাহ সইতে পারেন নাই, এই জন্যই তো কোরআন বলে হু আল্লাযী আসরা বিআবদি, আল্লাহ ঘুরাইতে নিয়ে গেছেন বন্ধুকে। ওই রসুল আল্লাহ আমাদেরকে দিছেন, যার কাছে হেদায়েত রেখা দিছেন। চাই তো মেরে দোস্ত জান্নাত, দোয়া তো করি, আশা তো রাখি, কিন্তু হেদায়েতও চাই। হেদায়েত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। কিন্তু হেদায়েত কার গোলামির ভিতরে আছে? কেননা আল্লাহকে মানা এত সহজ না। একটু আমি যুক্তি দিলাম, চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। এক পদের মালিক তো না, নিরানব্বইটা পদের মালিক। এই জন্য আমি সব জায়গায় বলি, আপনাদের পায়ে হাত রেখা বলি, বেশি খরচ হবে না। টঙ্গীতে বহুত রয়ে গেছে ইসলামিক বুক, ইসলামিক বই যেই দোকানগুলোতে পাওয়া যায়, বুক স্টল আছে, ওইখানে পাবেন নিরানব্বই নাম, তার অর্থ সহ লেখা একটা কার্ডের ভিতরে পাবেন, বিশ থেকে তিরিশ টাকা নিবে। আমি সাধারণ মানুষদেরকে বলতেছি, একটা কিনেন, এক মুহূর্ত বৈশা দেখেন এক একটা নামের অর্থ কি, কোন আল্লাহ, তাকে পাওয়া সহজ না। এই জন্য আল্লাহ আসান করছেন। ওই জান্নাত যদি পাইতে চাও, কোন জান্নাত? যুবকদেরকে বলতেছি জান্নাত, ও জান যুবক, দুনিয়ার কি যা চাও এখানে সব পাবে। হায় হায়, টঙ্গিতেও পাওয়া যাবে বহু যুবক যে কক্সবাজার যে জুতা দেখা আসছে। কি দেখা আসছে? কি বার্মিজ জুতা? হুম, কি জুতা? বারবার দেখছে তো একবারে উঠায়া দেখায় দিছে, আরেকবার দেখলে সাইজ মনে হয় বোঝো না তোমরা, ঠিক না? কি বুঝছো? কি সৈকতে যে বারবার তাকাইছে তো পায়ের জুতা খুলে দেখা দিছে, আরেকবার দেখবি তো সাইজ জুতা দিয়া। জান্নাত সৈকত রাখা আছে যুবক, ওইখানে দেখতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। লাইগে চিৎকার দিয়া কবে আনা হুব্বি ওয়া আনতা হুব্বুক, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। লিমাযা আখারতা, এত দেরি করে আসলি তো আসলি কেন?
কতদিন ধরে এখানে অপেক্ষায় পড়ে আছি তোর লেগা, আসবি কবে? যার হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, যার কমর পর্যন্ত আম্বর দ্বারা, যার গলা পর্যন্ত জাফরান দ্বারা, যার উপরটা বাড়াইছেন কাফুর আল আবিয়াত, যে একশো বিশ ফিট লম্বা আর চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, যে লেহেঙ্গা সুতা দিয়া বানায় নাই আল্লাহ, আলোর সুতা দিয়া বানাইছে। তিন কিলোমিটার শুধু ঘের থাকবে, যেখানে দেখবে ওইখানে ছবি দেখা, তোমার চেহারা দেখা যাবে, আয়নার মতো ফর্সা হবে। এইখানে লাগানো থাকবে, মিটার লাগানো থাকবে। আজকে তো মেসেজ দেয় একটা, কয় আরেকটা, ঠিক না? কি মেসেজ দেয় একটা, কয় আরেকটা, ঠিক না? আরে বুঝাইতে পারতেছি ইঙ্গিত? হ্যাঁ, ওইখানে বুকের ভিতরে লাগানো থাকবে, ভালোবাসার মাত্রা আছে তো আছে কত কয়টা। সকালে যাবে এক সৈকতে, বিকালে যাবে আর এক সৈকতে। ওইখানে প্রসিদ্ধ সৈকত ওই দুইটা বাইদা যার বাইদা। এই জন্যই হাদিসে আছে, সকালে বলবে চল বাইদা যে, নিয়ে একটা ধৈরা নিয়ে আসবে ওইখান থেকে। বিকালে বলবে চল বাইদা খে, ওইখান থেকে আরেকটা ধৈরা নিয়ে আসবে। ওইখানে আল্লাহ বানায় রাখছেন, কোব্বা রাখা আছে ওইখানে। আবার ওইখানে যে পরিচিত লোকদের সাথে দেখা হইলে আড্ডাও হবে ওইখানে, বলবে পরে নিয়ে যাবো, একটু আড্ডা উড্ডা দিয়া লই। আল্লাহ তো রাইখেই দিছে, নিতেই তো আসছি, একটা একটা দৌড়া নিয়ে যাবো, কোনো চিন্তার বিষয় না, আগে একটু আড্ডা দিয়া নেই। পরিচিত টঙ্গীর লোকের লোকে দেখা হবে, ওরাও নিতে আসছে একটা একটা, দেখা বলবে কেন আসছো? তুমিও যেই জন্য আমিও সেই জন্য। চল একটু আড্ডা দিয়া নেই। আল্লাহ মাফ করছে তো কবে করছে? তফসির মাহফিলে বসে শুনছিলাম ওই দিন আল্লাহ মাফ করে দিছে। কাহিনী শেষ। হয় হয়, শুধু এরকম হবে না, সৈকতের মাছগুলা ছুটে আসবে আর এক একজনে এক একটা পরিচয় দিতে থাকবে। আমি ওইখানে লালিত পালিত, আমি ওই ঝর্ণার পানি খাইছি, আমি ওই ঝর্ণার পানি খাইছি। কোনোটাই তো আইসা বলবে আমি তাসনিমের পানি খেয়ে আসছি, যেটা আল্লাহর আরশের নিচের থেকে বাহির হয়, ওটার থেকে খায়া লালিত পালিত হয়েছি। খাবে কিরকম খাবে, যেরকম খাইতে চাবে এরকম হয়ে চলে আসবে। এর ভিতরে পাখি উঠতে উঠতে আসবে, আইসা শুধু ডানা প্রথমে নাড়া দিবে, সত্তর হাজার আইটেম ডানার ভিতর থেকে পড়বে। হায় হায়, ওই জান্নাত বানায় রাখছে আল্লাহ। যুবক সব রাখা আছে, ডিস্কো সময় আমার কাছে নাই, কেননা আমার যাইতে হবে বহুত দূরে, পৌনে বারোটা বাজতে চলছে, নাহলে তোমাদেরকে শোনাইতাম যে কি ডিস্কো আল্লাহ জান্নাতে রাখছে। স্টেজ তো জান্নাতে এরকমও লাগবে, ঠিক না? না লাগবে না? আল্লাহ জিজ্ঞেস করবে, শুনবে গান, লাগাও স্টেজ, প্রথম শোনাবে ফেরেশতারা, তারপরে জিজ্ঞাসা করবে শুনবে আসছে সুন্দর। ওইটার ভিতরেই আল্লাহ হাদিসে আছে লাউকান আল মাউতু লামুত্তুম, যদি মৃত্যু থাকতো তো ফেরেশতাদের আওয়াজ শুনি আমরা সব ট্যা হয়ে যেতাম।
মৌত চলে আসতো এরকম আওয়াজ। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, আমরা বলবো ধারণা নাই, যদি থাকে শোনা। তো আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, উনি শোনাবে, বলবে এর চেয়ে সুন্দর, বলে এর চেয়ে সুন্দর কি হইতে পারে? তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে, শোনাবে সূরা ইয়াসিন। তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, তো বলবে এর চেয়ে সুন্দর কি হবে? তা আল্লাহ বলবে শোনো কি হয়। তা আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, সব পর্দা সরা। তো আল্লাহ নিজে নামবে, সূরা আর রহমান পড়াবে। সূরা আর রহমান হলো সূরা ইয়ারি। ইয়ারি বোঝেন? হ্যাঁ, ইয়ারির অর্থ কি বাংলা? হ্যাঁ হ্যাঁ, না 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 না, ইয়ারি করে না একজনের লোকে খোশমেজাজি না, মজা কি না, আরো সুন্দর বাংলা বলেন, রসিকতা। সূরা ইয়াসিন হলো রসিকতার সূরা, এটার নামই হলো রসিকতার সূরা। একটু পরে পরে একটা নেয়ামত কয়, আবার জিগায় ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একবার মাশরিকে লয়া যায়, একবার মাগরিবে লয়া যায়। রসিকতা এরকমই হয়, কোনো ঠিকানা মিকানা থাকে না, কোনো লাইন সাইন থাকে না, যা মানে চায় তাই কইতে থাকে। আল্লাহ রসিকতা করতেছে, একবার মাশরিক, একবার মাগরিব, একবার শিমাল, একবার জুনুব, একবার পাহাড়ের সমুদ্রের নিচে নিয়ে যাইতেছে, একবার উপরে উঠে নিয়ে আসতেছে, একবার এক একটা, আরে বিরানব্বইটা নেয়ামতের কথা আল্লাহ বর্ণনা করছে, এক একটা এক এক মেরুর ভিতরে। আল্লাহ সূরা ইয়াসিন হলো সূরা রসিকতার সূরা। আল্লাহ আমাদের সাথে দুনিয়াতে রসিকতা করতেছে। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নেয়ামতকে তোমরা মিথ্যা মনে করবে? কোন কোন রসিকতার চূড়া। ওই দিন আল্লাহ রসিকতা করবে তো কিরকম করবে? দুনিয়াতে যদি এরকম করে জান্নাতে করবে তো করবে কিরকম? ওই দৃশ্য হবে। এছাড়াও হয় হয়, এই জন্য শেষ কথায় চলে আসছি, আর শরীর অনুমতি দেয় না। আসেন, যেই জান্নাত আমরা চাই, যেটার আশা আমরা রাখি, যেই জান্নাত আমরা চাই, যেই জান্নাতের আমরা আশা রাখি, যেই হেদায়েতের ডেলি দোয়া করতে থাকি, কেননা হেদায়েত ছাড়া জান্নাত পাওয়া যাবে না, আর ওই হেদায়েত মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি ছাড়া পাওয়া যাবে না, আর আল্লাহর গোলামি মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি ছাড়া পাওয়া যাবে না। বিদায় আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছেন, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ দেন নাই। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। রউফুর রহিম ওয়ালা নবী দিছেন। বিদায় শেষ দরখাস্ত আপনাদের পায়ে হাত রেখা আসেন। আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, আমি বিশেষ করে শিক্ষিত মানুষগুলাকে বলবো, বিশেষ করে শিক্ষিত মা বোনদেরকে বলবো, নবীর কেরিয়ার শিখেন, নবীর আদর্শ শিখেন, নবীর লাইফ স্টাইল শিখেন। দেখেন জীবনে সুখ আসে কি আসে না। বস্তু দিয়া সুখ আনা যায় না, বস্তু দিয়া সুখ আনা যায় না, প্রসাদ প্রসাধনী দিয়া সুখ আনা যায় না। এই কথাই সত্য।
তাইলে কোনোদিন বাংলা প্রবাদ বাক্য এটা হতো না। পরিশ্রমে ধন আনে বটে, কিন্তু পুণ্যে আনে সুখ, আলস্য দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। এই জন্য সবার কাছে শেষ দরখাস্ত, চলেন আজকে ওয়াদা করি, নবীর আদর্শ শিখব, নবীর আদর্শের প্রচার করব, নবীর আদর্শের প্রসার করব, নবীর আদর্শের পিছনে সবকিছু ব্যয় করব, নবীর আদর্শ মানুষের ভিতরে ছড়াবো, যেটাকে সুন্নত বলে। নবীর আদর্শ, আরে একটা সুন্নতের উপরে জান্নাতের ওয়াদা আছে, ওই কাহিনী আমাদের কিতাবেও আছে। একটা সুন্নতের উপরে জান্নাত। আবু দাউদ রহমতুল্লাহ আলাইকে একটা সুন্নতের উপরে আল্লাহ ঘোষণা দিছেন, দুই টাকা খরচ করছেন, উপর থেকে ঘোষণা আসছে, গফারনা লাকিয়া আবা দাউদ, আবু দাউদ তোকে মাফ করে দেওয়া হয়েছে। মেরে দোস্ত, আল্লাহর বড় ইয়ারি দোস্তি নিজের বন্ধুর সাথে। এক সুন্নত যদি কবুল হয়, একটা আদর্শ যদি আমার জীবনে কবুল হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ বেড়া পার হইতে দের হবে না। আমাদের নবীর সুবাদে তো আল্লাহ এই উম্মতকে জাহান্নামে দিলেও হাতকড়ি পড়ায়া দিবে না, পায়ে বেড়ি পড়ায়া দিবে না, গলায় ছিকল লাগায়া দিবে না। এই উম্মতের চেহারা জাহান্নামে গেলেও কালো হবে না। তিন জায়গায় এই উম্মতের আগুন লাগবে না, সময় কম লাগবে না, চেহারায় আগুন লাগবে না, হাতে আগুন লাগবে না, পায়েও লাগবে না। আরে আগুনই লাগবে না, লাগবে তো এটা অন্য সিস্টেমে লাগবে, কেননা তিনবার পর্যন্ত আগুন আইসা আমাদেরকে ধরতে পারবে না, জাহান্নামে যারা যাবে তাদেরকে ধরতে পারবে না। চতুর্থবার মালিক লাঠি চার্জ করবে, আগুনকে বলে দিবে, আগুনের মুখ খুলবে, আর আগুন বলবে লাইসালি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কালেমা দুজকে পর্যন্ত কাজ দিবে, এই কালেমা যে পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করছেন, ফাআমাতাহুল্লাহু মাউতাতান, আল্লাহ আমাদেরকে মউত দিয়া দিবে, আযাব মউতের ভিতরে, মউত বলতে ঘুম দিয়া দিবে, বেহুশ করে দিবে, তার ভিতরে আওয়াজ আজাব চলতে থাকবে। শেষ যখন হবে বা আমাদের নবীজির বা যারা সুপারিশকারী সুপারিশ যখন পক্ষে চলে আসবে, ওইখান থেকে উঠায় নিয়ে আসবে। এই জন্য চলেন আজকে ওয়াদা করি যে নবীর আদর্শ শিখব, নবীর আদর্শ ছড়াবো, নবীর আদর্শ নিজে মানবো, মানুষের ভিতরে এটাকে ছড়াবো। এটার পিছনে শিক্ষা দীক্ষা মেধা আমাদের যা কিছু আছে সব কিছু আমরা ব্যয় করব। এটার মাধ্যমেই ইনশাআল্লাহ সুখী হইতে পারবে, আর ওই জান্নাতও মিলবে, ওই হেদায়েতও মিলবে। অন্যথায় আমরা দৌড়াইতে থাকবো, সুখ আজ পর্যন্ত কেউ দেখে নাই, হয়তো আমরাও দেখবো না। কি রাজি নবীর আদর্শ গোলাম হইতে রাজি? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।